এই পথ সোজা আপনাকে নিয়ে যাবে এক স্বপ্নের দুনিয়ায়। এটি কোনো রহস্যময় গল্প নয়, বরং এটি এক সত্য ঘটনা। দেখুন হাঁড়িতেগুলো কি? লাল রঙের কাঠের বাড়ি, যে ঘর বদলে দিয়েছে পুরো মালয়েশিয়াকে। আমি গিয়েছিলাম মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদের সেই বাড়িতে। এটি ডক্টর মাহাথির মোহাম্মদের নিজের বেডরুম। হ্যাঁ দর্শক, বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি এমন কিছু দেখতে যাচ্ছেন যা আপনার মনোজগৎকে নতুন করে ভাবাবে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে চারশো বত্রিশ কিলোমিটার দূরের শহর আলোর সিতার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জুবায়ের আল মাহমুদ। দর্শক মণ্ডলী, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ পূর্ব এশিয়ার ইতিহাস সৃষ্টিকারী শাসক ডক্টর মাহাথির মোহাম্মদের বাড়িতে, যিনি তার বাইশ বছরের শাসনে দারিদ্রতার চরম কষাঘাতে জর্জরিত মালয়েশিয়াকে পরিণত করেছেন দক্ষিণ পূর্ব এশিয়ার তিন নম্বর শীর্ষ ধনী দেশে। শুধু কুয়ালালামপুরই নয়, মালয়েশিয়ার প্রতিটি রাজ্যই তিনি সমানভাবে ছোঁয়া দিয়েছেন উন্নয়নের। এখানকার এই পরিচ্ছন্ন রাস্তাঘাট আর আশেপাশের সাজানো গোছানো বাড়িঘরগুলো দেখেও বদলে যাওয়া মালয়েশিয়াকে আপনি অনুধাবন করতে পারবেন। ডক্টর মাহাথির মোহাম্মদ তিনি তার রাজধানী কুয়ালালামপুরকে এমন এক শহরে পরিণত করেছেন যেখানে গোটা দুনিয়ার শীর্ষ ব্যবসায়ীরা এখন ছুটে আসেন। কুয়ালালামপুর এখন সিঙ্গাপুরের পরে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শীর্ষ বাণিজ্যিক হাব। আলোর সিতার, এটা মালয়েশিয়ার কেদাহ প্রদেশের রাজধানী। এখানকার এই অসাধারণ সড়ক সোজা আপনাকে পৌঁছে দেবে ইতিহাসের সত্যিকারের সুপার হিরো ডাক্তার মাহাথির মোহাম্মদের বাড়িতে। মাহাথির মোহাম্মদের গ্রামের অবস্থান আলোর সিতার বাস টার্মিনাল থেকে খুব বেশি দূরে নয়, মাত্র সাড়ে ছয় কিলোমিটার। এখানকার রেলওয়ে স্টেশন থেকে দূরত্ব আরও কম, মাত্র দুই কিলোমিটার, আর বিমানবন্দর থেকে দূরত্ব ষোলো কিলোমিটার।
ডক্টর মাহাথির মোহাম্মদ আধুনিক মালয়েশিয়ার রূপকার। একসময় মালয়েশিয়ানদের প্রধান পেশাই ছিল সমুদ্রে মাছ ধরা আর বাজারে মাছ কাটা। মাছ কাটার সময় পরনের কাপড়ে যাতে মাছের কোনো আঁশ লেগে না যায়, এজন্য মালয়েশিয়ানরা কোমরে একটি কাপড় বেঁধে নিত। আর মাছ কাটার সেই কাপড়ই আজ মালয়েশিয়ার জাতীয় পোশাকের প্রধান অংশ। শুধু মালয়েশিয়ারই নয়, প্রতিবেশী দেশ ব্রুনাইয়ের জাতীয় পোশাকও এমন। ডক্টর মাহাথির মোহাম্মদ তার বাইশ বছরের অকল্পনীয় শাসনে মাছ কাটা সেই জাতিকে একেবারে বদলে দিয়েছেন। অর্থনৈতিকভাবে এই দেশ এখন এতটাই শক্তিশালী যে এরা এখন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শ্রমিক নিয়ে এসে কাজ করায়। পর্দায় এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটাই ডক্টর মাহাথির মোহাম্মদের বাড়ি। কাঠের তৈরি এই বাড়ি মালয়েশিয়ার আদি অবস্থার প্রতিচ্ছবি। হ্যাঁ দর্শক, মালয়েশিয়ার মানুষ এখন আকাশচুম্বী দালানে বাস করলেও একসময় অধিকাংশ মালয়েশিয়ানরাই বাস করত এমন কাঠের বাড়িতেই। ডক্টর মাহাথির মোহাম্মদের পরিবারও এর ব্যতিক্রম নয়। উনিশশো পঁচিশ সালের দশ জুলাই আলোর সেতারের এই বাড়িতেই জন্মেছিলেন মাহাথির। কিন্তু কে জানত এই অতি সাধারণ ঘরে জন্ম নেওয়া সেই ছোট্ট শিশু একদিন তার পুরো দেশকেই বদলে দেবেন। আজকের শিশু যে আগামী দিনের ভবিষ্যৎ, একথার মর্মার্থ বারবার অনুধাবন করেছি এখানে এসে। কাঠ দিয়ে তৈরি এটি এমন এক বাড়ি যার প্রতিটি কোণা, আঙিনা, উঠান সবই মাহাথির মোহাম্মদের শৈশবের সাক্ষী। দর্শক, এটা মাহাথির মোহাম্মদের সাইকেল। এই সাইকেলে চড়ে তিনি স্কুলে যেতেন। একবার চিন্তা করুন যে এই ধরনের একটা সাইকেলে চড়তেন আজকের এই আধুনিক মালয়েশিয়ার রূপকার। একবার ভাবুন যে তার শৈশব তিনি এই সাইকেলে কাটিয়েছেন, কিন্তু তার দেশের নাগরিকরা এখন চার চাকার গাড়ি হাঁকান। এমনকি পুরো মালয়েশিয়ার সব পরিবারেরই গাড়ি কেনার সামর্থ্য রয়েছে। এই সাইকেলটি ছাড়াও এখানে একটি রিক্সা আছে। এই রিক্সায় তিনি এবং তার বাবা চড়তেন।
আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, সেটি হলো এই বাড়িতে প্রবেশের আগে সবাইকে বাধ্যতামূলকভাবে হাত ধোয়া লাগতো এবং এর জন্য বাড়ির সামনে এভাবেই হাঁড়িতে করে পানি দেওয়া থাকতো। পানি ওঠানোর জন্য অড়ং বা নারকেলের খুলি দিয়ে তৈরি এই যে এই বিশেষ ধরনের চামচ দেওয়া থাকতো। আসলে এই পুরো বিষয়টা ওই সময়টাকে আপনাকে মনে করাই দিবে। শুধু এগুলোই নয়, এখানে পাশেই আরও চারটি বিশেষ ঘর রয়েছে, যেখানে সাজিয়ে রাখা হয়েছে মাহাথির মোহাম্মদের ব্যবহার্য নানান কিছু। একেবারে শৈশব থেকে শুরু করে কৈশোর, যৌবন, বিয়ে, এমনকি প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি কোন ঘড়ি ব্যবহার করতেন, কোন ব্লেজার গায়ে জড়াতেন, তার পুরস্কার, খেতাব, লাঠি সহ নানান কিছু সংরক্ষণ করা হচ্ছে এখানে। মাহাথির মোহাম্মদের পিতা মোহাম্মদ ইস্কান্দার, তিনি ছিলেন এখানকারই একটি ইংরেজি মাধ্যম স্কুলের প্রধান শিক্ষক, আর মা ওয়ান টেম্পা ওয়ান ছিলেন গৃহিণী। তার মা এ বাড়িতে যে ঢেঁকিতে কাজ করতেন সেই ঢেঁকি আজও আছে এখানে। শুধু তাই নয়, সবুজ ছায়াঘেরা এই বাড়িটিও বিশেষ ঢঙে তৈরি, যার এক পাশ উঁচু আর আরেক পাশ নিচু।
এই বাড়িটা কিন্তু টিনের, কিন্তু দেখেছেন টিনের ওপরে সন দেওয়া হয়েছে, মানে আখের আখের যে পাতা, যে পাতাটা হয় না, ওই রকম টাইপের একটা বিশেষ পাতা, কিন্তু বাড়িটা কিন্তু টিনের। দেখেছেন? এই যে পাশটা লক্ষ্য করুন, টিন দেখা যাচ্ছে। এই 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 এটা নতুন টিন, সংস্কার করার পরে লাগানো হয়েছে এই টিনটা, কিন্তু ওই সময়ের টিনগুলো এই যে এই পাশে এই পাশে রয়েছে। ওই সময়ের টিনগুলো কিছুটা দু একটা রয়েছে ওই সময়ের টিন। অর্থাৎ প্রথমে টিন, তারপরে ওপরে পাতা দেওয়া হয়েছে। এর ফলে বাড়িটা যাতে মানে গরমের দিনেও ঠান্ডা থাকে সেই ব্যবস্থা করা হয়েছে। আর এই যে দেখুন, পুরো বাড়ির চারপাশটা দারুণ গাছগাছালিতে পূর্ণ। আম গাছ রয়েছে, তারপরে জাম গাছ রয়েছে, এছাড়াও বিভিন্ন ফুল গাছ রয়েছে, কত রকমের ফুলের গাছ দেখেছেন। আর বাড়িটার কাঠামোটা নিশ্চয়ই খেয়াল করেছেন যে এই সাইডটা কিন্তু উঁচু, এই সাইডটা উঁচু, আস্তে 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 চিকন হয়ে এই সাইডটা নিচু হতে শুরু করেছে।
বেঁধে যাচ্ছে কিন্তু, অর্থাৎ এই ঘরটার হাইট কিন্তু খুব বেশি না, এবং এইদিকে যত এসেছি তত এদিকের হাইট আরো নিচু, মানে ওই দিকের চেয়ে এদিকের উচ্চতা অনেক কম। দেখতেই পাচ্ছেন ওদিকে আমি মোটামুটি দাঁড়িয়ে আসতে পেরেছি, কিন্তু এদিকে আসার পর আমাকে রীতিমতো বসে পড়তে হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে তাদের বাড়ির হাইট একটু বিশেষ কৌশলে করা হয়েছে, সামনের দিকটা উঁচু আর এই দিকটা যত আসছি তত নিচু।
এগুলো ডক্টর মাহাথির মোহাম্মদের মার্বেল। ছোটবেলায় এই মার্বেল দিয়েই এখানে বসেই তিনি খেলতেন। শুধু এগুলোই নয়, ডক্টর মাহাথির মোহাম্মদ কোন স্থানে পড়তেন, কোন টেবিলে খাবার খেতেন, কোথায় তাদের রান্নাঘর ছিল, এমনকি তার বাসর ঘর, সবই অক্ষত আছে এই বাড়ির অন্দরে। আমি সবকিছুই দেখাবো, তবে তার আগে জানাতে চাই ডক্টর মাহাথির মোহাম্মদের জীবন ইতিহাস। মাহাথির মোহাম্মদের আদিবাস অবিভক্ত ভারতবর্ষে। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তার প্রপিতামহ ভারতের কেরালা থেকে মালয়েশিয়ায় যান। আবার কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তার প্রপিতার বাড়ি ছিল বাংলাদেশের চট্টগ্রামের সাতকানিয়ায়। মাহাথির মোহাম্মদ ছোটবেলা থেকেই ছিলেন প্রচণ্ড মেধাবী। পাঁচ বছর বয়সে তাকে এখানকারই সেবারাং পেরাক মালয় বয়েজ স্কুলে ভর্তি করে দেন তার বাবা। পিতার কাছ থেকে ছোটবেলাতেই মাহাথির দারুণভাবে ইংরেজি ভাষায় সাবলীল হয়ে ওঠেন। পরবর্তীতে সুলতান আব্দুল হামিদ কলেজে ভর্তি হন তিনি, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার শিক্ষাজীবন ব্যাহত হয়। তবে তিনি থেমে যাননি। তার বাড়ির পাশেই পেকান রাবুতে শুরু করেন ছোট্ট একটি ব্যবসা, যেখানে তিনি কফি, কলা ভাজা সহ দারুণ সব অভিনব খাবার বিক্রি শুরু করেন। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে তিনি সিঙ্গাপুরের কিং এডওয়ার্ড সেভেন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পান এবং উনিশশো তিপ্পান্ন সালে একজন পূর্ণাঙ্গ চিকিৎসক হিসেবে বের হন। ডাক্তার মাহাথির মোহাম্মদ চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করেন পেনাং জেনারেল হসপিটালে। পরে চলে আসেন তার জন্মস্থান আলোর চিতারে, যোগ দেন এখানকার জেনারেল হসপিটালে। ভারতবর্ষের মতো মালয়েশিয়াতেও পড়েছিল ব্রিটিশদের থাবা। উনিশশো সাতান্ন সালের একত্রিশ আগস্ট ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয় মালয়েশিয়া। তবে তখন এই দেশটির নাম ছিল মালায়া। পরে উনিশশো তেষট্টি সালের ষোলোই সেপ্টেম্বর মালায়া, সাবা, সারওয়াক এবং সিঙ্গাপুর একত্রিত হয়ে নতুন একটি দেশ গঠিত হয়, আর নতুন এই দেশের নামকরণ করা হয় মালয়েশিয়া। তবে উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে যায় সিঙ্গাপুর। স্বাধীনতার ওই বছরই ডক্টর মাহাথির মোহাম্মদ তার বাড়ির পাশেই মহা ক্লিনিক নামে প্রথম মালয় মালিকানাধীন বেসরকারি ক্লিনিক প্রতিষ্ঠা করেন।
চিকিৎসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত যত্নশীল। রাতের আঁধারেও রোগীদের বাড়িতে গিয়েও চিকিৎসা দিয়েছেন মাহাথির। ফলে কিছুদিনের মধ্যেই তার সুনাম ছড়িয়ে পড়তে থাকে পুরো আলোর সিতারের আনাচে কানাচে। ডক্টর মাহাথির মোহাম্মদ অনুভব করেন যে তিনি যদি আজীবন ডাক্তারই থাকেন তাহলে জীবনভর হয়তো মানুষের সেবা করতে পারবেন, কিন্তু কোনোদিনও মানুষের জীবন বদলে দিতে পারবেন না। তাই সিদ্ধান্ত নেন রাজনীতিতে যোগ দেওয়ার। সাধারণ মানুষের কাছে ব্যাপকভাবে জনপ্রিয়, সবার পরিচিত এই ডাক্তার ভাই যোগ দেন ইউনাইটেড মালয় ন্যাশনাল অর্গানাইজেশন নামের একটি রাজনৈতিক দলে। এই দলের হয়েই তিনি উনিশশো চৌষট্টি সালে প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। ওই সময় মালয়েশিয়ার সিঙ্গাপুর প্রদেশে বহু সংখ্যক চীনা নাগরিক বাস করত, এখনও করে। অধিক সংখ্যক চীনা নাগরিক বাস করার কারণে মাহাথির মোহাম্মদ এটিকে মালয়েশিয়ার স্বাধীনতার জন্য হুমকি হিসেবে দেখেন এবং সিঙ্গাপুর প্রদেশের প্রভাবশালী রাজনৈতিক দল পিপলস অ্যাকশন পার্টিকে চীনাপন্থী এবং মালয় বিরোধী হিসেবে আখ্যা দেন। মূলত এরপরই মালয়েশিয়া থেকে বের হয়ে যায় সিঙ্গাপুর। সিঙ্গাপুরকে বের করে দেওয়ার এই ঘটনা মালয়েশিয়ার জাতীয় রাজনীতিতে ব্যাপক নেতিবাচক প্রভাব ফেলে। এমনকি উনিশশো উনসত্তর সালের নির্বাচনে মাহাথির মোহাম্মদ হেরেও যান। নিজের পরাজয়ের কারণ হিসেবে তিনি তখন তার অঞ্চলের চীনা ভোটারদের দায়ী করেন। ধীরে ধীরে পরিস্থিতি এতটাই জটিল হয় যে ওই বছরের তেরোই মে মালয়েশিয়ায় ব্যাপক জাতিগত দাঙ্গা বেঁধে যায়। নিহত হয় শত শত মানুষ। এরপর মাহাথিরকে দল থেকে বহিষ্কার করা হয়। মাহাথির মোহাম্মদ বিশ্বাস করেন তার আপনজন মালয়েশিয়ার বাসিন্দারা, মালয়রা, চীনারা মালয়েশিয়ার উন্নয়নের প্রধান বাধা। তিনি তার এই বিশ্বাস এবং মালয় জাতিকে মালয়েশিয়ার প্রকৃত মালিক উল্লেখ করে উনিশশো সত্তর সালে লেখেন একটি রাজনৈতিক বই, the Malay dilemma. কিন্তু বইটি প্রকাশের পর তা দেশটির সরকার মালয়েশিয়ায় নিষিদ্ধ করে দেয়। তবে শেষ পর্যন্ত যে দল তাকে বহিষ্কার করেছিল সেই দলই মালয়বাসীর কাছে মাহাথিরের জনপ্রিয়তা দেখে বহিষ্কারের দুই বছরের মাথায় আবারও তাকে দলে নেয়। এরপর তিনি উনিশশো চুয়াত্তর সালে দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এবং উনিশশো ছিয়াত্তর সালে মালয়েশিয়ার উপপ্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন। কিন্তু ঘটনাচক্রে যে দল তাকে একসময় বহিষ্কার করেছিল, উনিশশো একাশি সালে তিনি সেই দলেরই প্রেসিডেন্ট নির্বাচিত হন। শুধু তাই নয়, ওই বছরের ষোলো জুলাই ডক্টর মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার চতুর্থ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন। শুরু হয় মালয়েশিয়াকে বদলে দেওয়ার এক বিরামহীন যাত্রা।
প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর তিনি দেশকে আধুনিকায়নের দিকে নিয়ে যান, ডাক দেন ব্রিটিশ পণ্য বর্জনের। ডক্টর মাহাথির মোহাম্মদ তার দেশে ব্যাপকভাবে বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর শিক্ষার উন্মেষ ঘটান, তৈরি করেন বহু টেকনিক্যাল ও ভোকেশনাল ইনস্টিটিউট, জোর দেন হাতে কলমে শিক্ষার, স্থাপন করেন বেশ কিছু আধুনিক বিশ্ববিদ্যালয়। মালয়েশিয়াতে তৈরি হতে থাকে গাড়ি, প্রযুক্তি পণ্য, ইলেকট্রনিক্স, পেট্রোকেমিক্যাল, চিকিৎসা যন্ত্রপাতি, কৃষি প্রক্রিয়াজাত পণ্য সহ নানান কিছু। মালয়েশিয়া পরিণত হতে থাকে দক্ষিণ পূর্ব এশিয়ার টেকনোলজি ও বায়োটেকনোলজির হাবে। মালয়েশিয়াতেই গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি পাম বাগান রয়েছে। এখানকার সড়ক, মহাসড়ক, বাড়ির আঙিনা সব জায়গায় দেখতে পাবেন কেবলই পাম গাছ। পাম অয়েল রপ্তানিতে মালয়েশিয়া বিশ্বের এক নম্বর দেশ। বিশ্বের সবচেয়ে বড় মেডিকেল গ্লাভস উৎপাদক দেশটির নামও মালয়েশিয়া। প্যানাসনিক কিংবা শার্পের মতো প্রতিষ্ঠান ছাড়াও মালয়েশিয়া জাপানের সাথে যৌথভাবে উৎপাদন করছে বহু ধরনের পণ্য। এছাড়াও এভিয়েশন পার্টস, সিভিল এবং সামরিক বিমান যন্ত্রাংশ, এমনকি ড্রোন তৈরিতেও মালয়েশিয়ার অংশীদারিত্ব রয়েছে। আর পুরো মালয়েশিয়াকে এভাবেই যিনি বদলে দিয়েছেন তিনিই হলেন ডাক্তার মাহাথির মোহাম্মদ। হ্যাঁ দর্শক, এই কাঠের বাড়ির সন্তানই বদলে দিয়েছেন মালয়েশিয়াকে। প্রধানমন্ত্রী হওয়ার পরেও শেকড়ের টানে তিনি বহুবার এ বাড়িতে এসেছেন। স্থানীয় মালয় ঘরানার এই বাড়িটির কাঠের সিঁড়ি বেয়ে এগিয়ে গেলেই ঘরের অন্দরে দেখতে পাবেন মাহাথির মোহাম্মদের স্মৃতি বিজড়িত অনেক কিছু।
ডক্টর মাহাথির মোহাম্মদের বাড়িতে প্রবেশ করার পর শুরুতেই যে রুমটি আপনাদের সামনে আসবে সেটিই হচ্ছে এই কক্ষ। এটি গেস্ট রুম। এই রুমে ডক্টর মাহাথির মোহাম্মদ ছোটবেলায় তার বাবার কাছে পড়তেন। এখন এখানে একটি ডাইনিং টেবিল রাখা হয়েছে, কিন্তু ওই সময় এই জায়গাটিতে ঠিক ডাইনিং টেবিল ছিল না, একটি টেবিল ছিল। আর ডাইনিং টেবিলের জায়গা এই বাড়ির ভেতরে আরও একটি জায়গা রয়েছে, সেটা হচ্ছে ডাইনিং খাওয়া দাওয়ার জায়গা। আর এই পাশটা আপনাদের দেখাই। এছাড়াও আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে এটি আমি আগেই বললাম যে এটি যেহেতু গেস্ট রুম, বাইরের গেস্টেরাও এসে শুরুতেই এই রুমেই বসতো। অর্থাৎ ডক্টর মাহাথির মোহাম্মদের ছোটবেলা যেমন এখানে কেটেছে, ঠিক একইভাবে বড়বেলায় তিনি যখন রাজনীতিতে যুক্ত হয়েছেন তখন বহু রাজনীতিবিদ এমনকি মন্ত্রীদের পায়ের ছাপও, পায়ের ধুলোও এই রুমে পড়েছে।
এছাড়া এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি দারুণ চেয়ার, এই চেয়ারটিতে হেলান দিয়ে ডক্টর মাহাথির মোহাম্মদ নিজে এবং তার পিতা দুজনই এখানে হেলান দিয়ে পত্রিকা পড়েছেন।
হ্যাঁ দর্শক, এটি কোনো সাধারণ ঘর নয়, এটি সেই ঘর যেখানে মাহাথির প্রথম কলম ধরেছিলেন। বাবার কাছ থেকে শিখেছিলেন অধ্যাবসায়, শৃঙ্খলা আর দায়িত্ববোধ। ঘরের পেছনের দিকটায় রয়েছে রান্নাঘর, তবে সেখানে যেতে আরও কিছু কক্ষ চোখে পড়বে। এই রুমটা মাহাথির মোহাম্মদের বহু স্মৃতি বিজড়িত, কারণ এই রুমে মাহাথিরের দুজন বোন থাকত, মানে বিয়ের আগে এখানেই থাকতো। একজন বোনের নাম জোহরা আর আরেকজনের নাম হাফসা। এছাড়াও পাশেই রয়েছে তার বাবা মায়ের শয়ন কক্ষ এবং খাওয়ার জায়গা, যেখানে আজও পড়ে আছে আদি আমলের অনেক কিছু।
এটা হচ্ছে ওনার পিতামাতার রুম। দেখুন সেভাবেই সাজিয়ে রাখা হয়েছে তার পিতামাতার কক্ষটি। আর এই যে কাপড় যেটি দেখতে পাচ্ছেন এটা মশারির কাজ করে, মশারি মশার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। আর এই পাশে একটা ছোট্ট জানালা রয়েছে, দেখেন জানালা এই পাশে। ও নাইস, এই পাশে দারুণ একটি জিনিস। একটু দরজাটা বন্ধ করি, জানালাটা, দুঃখিত জানালা এটি। দেখুন কি সুন্দর একটি ঢেকি। এটা হচ্ছে বাড়ির পেছন সাইডটা। পেছন সাইডটা আপনাদের একটু দেখাই। এই যে এটা পানি রাখার জায়গা, এই মাটির পাত্রে পানি রাখা হতো। আর এই যে এই পাশটা রান্নার রুম থেকে এই পাশটা বের হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন রান্নার রুম থেকে যে এই পাশটা বের হয়ে এসেছে। আর এই যে ঢেকি, ঢেকির কথা বললাম তখন, এই যে ঢেকির পাড়, এই সেই ঢেকি। এই ঢেকিটি একেবারে এখনো শক্তপোক্ত আছে, জানি না কিসের কাঠের, কোন কাঠের ঢেকি, কিন্তু এই ঢেকিটা একেবারে শক্তপোক্ত অবস্থায় আছে, মানে অবিকল আছে। আর এই যে বিশেষ কায়দায় আমাদের দেশের ঢেকির মতো না, এই যে নিচের যে পাটাতন দেখতেই পাচ্ছেন, এটা আমাদের দেশের ঢেকির মতো না। আমাদের দেশের ঢেকি শুধুমাত্র উপরের পাটটা আমাদের দেশের মতো, কিন্তু নিচের পাটটা একটু আলাদা, ব্যতিক্রম।
ঘরের পেছনের দিকটায় রয়েছে রান্নাঘর, যেখানে তার মা প্রতিদিন ভোরে রান্না করতেন, যেখানকার প্রতিটি জিনিসপত্রেই হাতের ছাপ রয়েছে তার মায়ের।
এই যে এগুলো দেখুন, এগুলো সবই আগেকার আমলের। তবে এই যে এগুলা ওই সময় এই ধরনের জিনিসপত্র ব্যবহার করা হতো, কিন্তু এগুলো ওই আমলের নয়, এগুলো নতুন করে দর্শনার্থীদের বোঝানোর জন্য টাঙিয়ে রাখা হয়েছে। তবে এই শিলপাটাটি ওই সময়ের, এই শিলপাটার এই শিলপাটা তার মা ব্যবহার করতেন, তার দাদি ব্যবহার করেছেন। একইভাবে এই যে বটি দেখতে পাচ্ছেন, কি সুন্দর বটি, এই বটিটিও তার ফ্যামিলির সদস্যরা ব্যবহার করেছেন। আর এই যে এই পাশে দেখুন, এই পাশে আছে একটি বিশাল বড় টিফিন বাটি। কত বাটি তাই আগে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বাটির টিফিন বাটি। চিন্তা করেছেন, বারোটা বাটি, মানে পুরো ফ্যামিলির খাবার একসঙ্গে নিয়ে যাওয়া হতো, অথবা গরম রাখার জন্য এভাবে সংরক্ষণ করা হতো, মানে মশা মাছি এগুলোতেও, এগুলোর হাত থেকেও রক্ষা পেত, আবার খাবার গরমও থাকতো। এইটা এইটা সম্ভবত সেমাই তৈরির মেশিন। এই যে এই মেশিনটা, আটা দিয়ে যে সেমাই তৈরি হয় না, সেই সেমাই তৈরির মেশিন।
বাবা মায়ের এই ঘরের মতো ডক্টর মাহাথির মোহাম্মদের শোয়ার ঘরটিও আজও অবিকল রয়েছে, যে ঘরে স্ত্রী সিতি হাসমা আর তাদের ছয় সন্তানের বহু স্মৃতি রয়েছে।
দর্শক, এই দেখুন, এটি ডক্টর মাহাথির মোহাম্মদের নিজের বেডরুম এবং তিনি তার স্ত্রী সহ এই জায়গাতে এই বেডরুমেই বসবাস করেছেন, করতেন। এবং এখানে দেখুন তার স্মৃতি বিজড়িত বিভিন্ন ছবি রয়েছে, তার বিয়ের ছবি রয়েছে, তার স্ত্রী এবং তিনি দুজনের ছবি এখানে টাঙিয়ে রাখা হয়েছে। এছাড়াও আশপাশের দেয়ালগুলোতে তার স্মৃতি বিজড়িত বহু ছবি রয়েছে।
মূলত এখানে মাহাথির মোহাম্মদ যেভাবে নিজের জীবনকে যাপিত করেছেন, হুবহু সেই রকমভাবেই সাজিয়ে রাখা হয়েছে পুরো ঘর। শুধু এগুলোই নয়, এই বাড়ির ভেতর বাহির সবখানে রয়েছে মাহাথির মোহাম্মদের স্মৃতি, হাতের ছোঁয়া। alor setar শহরের পাশে লরংক্লাং আইসে অবস্থিত এই বাড়িটি মাহাথির মোহাম্মদের শৈশবের প্রথম পাঠশালা। এখানকার সব কিছু যেন এক জীবন্ত জাদুঘর, যার বাতাসে আজও ভেসে বেড়ায় মাহাথিরের শৈশবের কথামালা। এটি শুধু একটি কাঠের বাড়ি নয়, বরং এটি মালয়েশিয়ার আত্মপরিচয়ের একটি নিঃশব্দ দলিল।